দশম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন। তো প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্ষেত্রে বাংলা অর্থাৎ তোমাদের যে প্রথম ভাষার পরীক্ষা হয়, সে প্রথম ভাষার প্রথম পরীক্ষার পূর্ণমান 40-এর 1 ঘন্টা 30 মিনিটের একটি নমুনা সেট কোশ্চেন পেপার তুলে ধরতে চলেছি আজকের এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থেকো, অবশ্যই উপকৃত হবে। তো সম্পূর্ণ প্রশ্নপত্রটি একেবারে প্রশ্নপত্রের মডেল সেট, যেটি সম্পূর্ণ নম্বর বিভাজন মিলিয়েই করা রয়েছে। তো সম্পূর্ণ প্রশ্নপত্রটিকে খুব ভালোভাবে দেখে নেওয়ার অনুরোধ রইল। প্রথম প্রশ্ন রয়েছে একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। ও যে তোমাদের এমসিকিউ থাকে 1 নম্বরের 8টি, সেখানে প্রথম রয়েছে লাঠি তোমার দিন ফুরিয়ে আছে, উক্তিটি কার? অপশানগুলি অবশ্যই তোমরা দেখে নিও। তার পরবর্তী তপনের নতুন মেসোমশাই একজন, অপশানগুলি দেখে নিও। তার পরবর্তী 1.3 রয়েছে হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, কারা ধ্যানে ডুবেছিল। তার পরবর্তী 1.4-এ রয়েছে প্রাচীন ধরিত্রীর বুকে থেকে ছিনিয়ে নিয়ে গেল, কে ছিনিয়ে নিয়ে গেল। তার পরবর্তী 1.5-এ রয়েছে আয় আরও বেঁধে বেঁধে থাকে কবিতাটি কবি শঙ্খ ঘোষের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত। তার পরবর্তী 1.6-এর প্রশ্ন হলো সমূলে নির্মূল করিব পামরে আজি, নিম্নরেখ পদটির কারক বিভক্তি হবে। তার পরবর্তী 1.7-এর প্রশ্ন রয়েছে বাক্য সমস্ত যে সমস্ত বিশিষ্ট পদ বা পদগুচ্ছ বাক্যের ক্রিয়ার পাত্র বা আধার রূপে ব্যবহৃত হয় তাকে বলে। অবশ্যই সঠিক উত্তরটি তোমরা দেখে নিও বা অপশানগুলি দেখে নিও। তার পরবর্তী 1.8 অর্থাৎ শেষ এমসিকিউ রয়েছে ভক্তের ভগবান নাটকে তার অভিনয় ভালো হয়েছে, নিম্নরেখ পদটি অর্থগতভাবে কোন সম্বন্ধ। তো অবশ্যই তোমরা সঠিক উত্তরটি দেখে নিও। এই চারটি অপশানের মধ্যে আসবো দুইয়ের দাগের এসএকিউতে। তো এসএকিউ রয়েছে তোমাদের 1 নম্বরের 5টি এসএকিউ, টোটাল 5 নম্বর। তো সম্পূর্ণ এসএকিউটি দেখার আগে তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী নতুন ভিডিওর আপডেট তোমরা সবার আগে পেয়ে যেতে পারো। তো দুইয়ের একের প্রশ্ন রয়েছে কলাবতী ডমরুধর এর লেখকের নাম কি। তার পরবর্তী 2.2-র প্রশ্ন রয়েছে ঠিক আছে তোমার গল্পে আমি ছাপিয়ে দেব, কোন পত্রিকা ছাপানোর কথা বলা হয়েছে। তার পরবর্তী 2.3-র প্রশ্ন রয়েছে নিবের কলমের মানমর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন কোন প্রখ্যাত চলচ্চিত্রকার ও লেখক সম্পর্কে কথা বলা হয়েছে। তার পরবর্তী 2.4-এর প্রশ্ন রয়েছে পাবলো নেরুদা নামটির উৎস কী। তার পরবর্তী রয়েছে প্রসবকালে পশুরা কোথা থেকে বেরিয়ে এসেছিল। তার পরবর্তী ক্ষমা করো কাকে ক্ষমা চাইতে বলা হয়েছে। তার পরবর্তী ডান পাশে ধস তার বাঁ পাশে গিরিখাত বলতে কবি কি বুঝিয়েছেন। তার পরবর্তী তিনের দাগে রয়েছে কম বেশি 20টি শব্দের মধ্যে প্রশ্নগুলির উত্তর লেখো যে কোনো তিনটি।
তো প্রথম রয়েছে তির্যক বিভক্তি কাকে বলে, প্রযোজ্যকর্তা কাকে বলে। তার পরবর্তী রয়েছে যন্ত্রাত্মকরণ বলতে কী বোঝায়। তার পরবর্তী তারতম্যবাচক অপাদান বলতে কী বোঝায়, অনুসর্গযুক্ত কারকের উদাহরণ দাও। তার পরবর্তী চারের দাগে রয়েছে কম বেশি 60টি শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে তোমাদের যে লং কোশ্চেন দুটি দেওয়া রয়েছে, প্রথম রয়েছে জন্ম নিল ফাউন্টেন পেন, কার চেষ্টায় কী কারণে ফাউন্টেন পেন জন্ম নিল। তার পরবর্তী সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, কাদের বাড়িতে কী কারণে শোরগোল পড়ে যায়। আসবো তার পরবর্তী পাঁচের দাগের লং কোশ্চেনের ক্ষেত্রে। তার আগে তোমাদেরকে বলবো আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে একেবারেই ভুলো না। আর এর পরবর্তী কোন কোশ্চেন পেপারের মডেল সেট আলোচনা করলে তোমরা উপকৃত হবে তা অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। তোমাদের মতামত অনুসারে অবশ্যই আমি পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। দেখে নাও পাঁচের দাগের লং কোশ্চেনগুলো। তারপর যুদ্ধ এলো, কিসের আকারে যুদ্ধ এলো, সেই যুদ্ধের কারা খুন হলো আর কার মৃত্যু হলো না। তার পরবর্তী এলো ওরা, ওরা কারা, তারা কী কারণে এসেছিল। তার পরবর্তী আমাদের পদ নেই কোনো, আমাদের বলতে কাদের বোঝানো হয়েছে, পদ না থাকার কারণ কি। তার পরবর্তী ছয়ের দাগের প্রশ্ন রয়েছে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, কে কাকে কীভাবে ছিনিয়ে নিয়ে গেল। তার পরবর্তী আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে কবিতার কবির এই উক্তির অর্থ কী, কবির এই বিপন্ন পরিস্থিতি থেকে মুক্তির কোনো পথ নির্দেশিকা দিয়েছিলেন। তার পরবর্তী চারের দাগে সাতের দাগের লং কোশ্চেন, কম বেশি 150টি শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন রয়েছে আমাদের ছিল সহজ কালি তৈরির পদ্ধতি, সহজ কালি তৈরির পদ্ধতিগুলি বিবৃতি করো। লেখক শৈশবের হোম টাস্ক কীভাবে সম্পূর্ণ করতেন। তার পরবর্তী 7.2 এর প্রশ্ন রয়েছে তার চেয়ে দুঃখের কিছু নেই আর তার চেয়ে অপমানের প্রসঙ্গ উল্লেখ করে উদ্ধৃতির মধ্যে দুঃখ অপমানের কারণ বিশ্লেষণ করো। তার পরবর্তী আটের দাগে রয়েছে কম বেশি 150টি শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এইটুকু সময়ের মধ্যেই সে দেখে নিয়েছে কার পর্যবেক্ষণের কথা এখানে বলা হয়েছে, তিনি কি কি দেখে নিয়েছেন প্রসঙ্গ উল্লেখসহ বিবৃত করো। তার পরবর্তী চ্যাম্পিয়ন জন্মায় ওদের তৈরি করতে, তোদের তৈরি করা যায় না, কাকে উদ্দেশ্য করে কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন। তার পরবর্তী নয়ের দাগে এবং তোমাদের আজকের প্রশ্নপত্রে লাস্ট রয়েছে চলিত গদ্যে অনুবাদ করো, অর্থাৎ ইংলিশ কোটেশন বা ইংলিশ যে প্যাসেজ তোলা রয়েছে সেটিকে বাংলা অনুবাদ করতে হবে। তো অবশ্যই তোমরা একটু দেখে নিও, এটি আমি আর পরে শেয়ার করলাম না। তো সম্পূর্ণ বাংলা প্রশ্নপত্রটি একটি স্কুলের প্রথম পরীক্ষার মডেল কোশ্চেন পেপার 2023 সালের। তো এই কোশ্চেন পেপারটিকে খুব ভালোভাবে প্র্যাকটিস করো। 2024-এর মাধ্যমিক যারা 2025-এর পরীক্ষার্থী রয়েছে তোমাদের বাংলা পরীক্ষা ভালো হবে এই প্রশ্নপত্রটিকে যদি খুব ভালোভাবে প্র্যাকটিস করে যাও। এইভাবে আর কোন সাবজেক্টের মডেল সেট আলোচনা করব অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। তোমাদের মতামত অনুসারে পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।